এখন ওইখানে ওর নজর পড়েছে আমার বেডরুমে এসে আমার এই টেডিটার দিকে, ওইটা নেবে ও। ওই যে দাঁড়াও, ওর নজর পড়েছে, এবার গেল টেডি, গেল টেডি, গেল টেডি গেল।
নেবে তুমি?
ওর এখনো বয়সই হয়নি ওটা নেওয়ার, এখনো বয়সই হয়নি।
এটা তোমার থেকে বড় তো, এটা মাম্মার।
মাম্মার বেডরুমে এইসব করছে। এ রাজ্য, রাজ্য, এই রাজ্য, রাজ্য, আমি এখানে, হ্যাঁ এখানে। এটা তো আমার বেডরুম না, এটা তো মাম্মার বেডরুম ছিল। মাম্মার বেডরুমে এসে তুমি মাম্মার টেডি নিচ্ছ? ওর সাইজের একটা টেডি আছে, ওই ওটার ভেতরে আছে, দেখো, ওই দেখো ওখানে দেখা যাচ্ছে, দেখো ওর সাইজের। এই যে এখানে আসো, এখানে, এখানে।
তুমি একবার দেখো টেডিটার সামনে এলো কি করছে,
কি করছো তুমি?
দেখো না।
মাম্মা টেডিকে নিয়ে, ও বাবা, ও টেডিটাকে নেবে। ও বাবা, বাবা কি করছো? ওকে নেবে তুমি? তুমি পারো অত বড় একটা পুতুলকে কোলে নিতে পারো তুমি? তুমি তো নিজেই পাপার কোলে, তুমি তো নিজেই পাপার কোলে বাবা।
নেবে,
ও বাবা,
এইটা নেবে।
বাবা তুমি পারো অত বড় একটা টেডিকে নিতে? কি তুমি পারো বলো? তোমার সাইজের একটা টেডি আছে, এটাও ওর থেকে বড়ই হবে। এই নাও, মাম্মা যত্ন করে, দিদুন যত্ন করে রেখে দিয়েছিল তো সব।
এই যে মাম্মার একটা পুতুল দেখো, এই দেখো মাম্মা পুতুল, এই যে মাম্মা পুতুল,
এই পড়ে গেছে। বেবি, বেবি তোমার সাইজের,
এই যে মাম্মা পুতুল, এই যে মাম্মা পুতুল, মাম্মার পুতুল।
এটা আমার ছোটবেলার একদম। এই যে বেবি,
এ মাম্মা ছোট দিয়েছে তোমাকে, ছোট এটা নাও।
দিদুন রেখে দিয়েছে তো এটা।
এই না, মুখে মুখে দেবে।
ও no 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 baby না, মুখে না, মুখে না, মুখে না।
ও বারোটা বাজিয়ে দেবে দিলেই।
এটা কে?
ওটা নেবে না এটা?
রাজ্য?
কোনটা নেবে, ওটা না এটা?
Which one, which one baby? ও দেখছে, হ্যাঁ মুখে দিতে পারছে, দেখছি এটা ছোট না, কোলে নিতে।
মুখে দিতে পারবে। আর এটা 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 এই বড়টা,
রাজ্য কোনটা, কোনটা চাই তোমার?
ওইটা।
দেখো না, ওইটাকেও ছাড়ছে না।
এবার এইটা চাই,
এটা কে নেবে?
এবার এইটা চাই।
কে নেবে?
নো, মুখে নাও, মুখে না।
ও মুখে না বাবা। এ রাজ্য,
এই মাম্মার ঘরে কত কি আছে। এই তো আর একটা, এই যে একটা, এটা তো বেবি,
এইটা, এটা, এ বাবা এটা, এটা, এ বাবা এটা, এটা, এটা,
ওই একটা রুমাল,
এটাও নিতে পারেন। এইটা, ওটা কে নেবে?
ওই যে একটা, ওটা কি, ওটা কে?
ওটা কে নেবে? ওটা, ওটা কি? ওটা দূরে কে ঝুলছে দেখো তো।
দাঁড়াও, দুদিন পরে সে ও লেজ ধরে ওই ঝুলবে।
মাম্মার বেডরুমে এসে এইসব করছে এখন। মাম্মার বেডরুমে এখন এইসব করছে আমার ছেলে।
মুখে দেওয়া যাবে না, মুখে দেওয়া যাবে না। এই যে একটা, এইটাকেও দেখেছে এইবার। এই দেখো, এইটাকে পুরো নজর পড়েছে।
দিদুন সব সাজিয়ে সাজিয়ে, আরো ছিল, ওগুলো মা ফেলে দিয়েছে, অনেক পুরানো।
এই যে পাপা, এই যে, এই যে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে?
হ্যাঁ কে পাপা?
মাম্মার বেডরুমে এসে আমার ছেলে এখন ঘুরে ঘুরে দেখছে, তাই না? কোনটাকে নেওয়া যায়, কোন পুতুলটাকে নেওয়া যায় রে?
ওর এটাকে বেশি পছন্দ, ওর এটাকে বেশি পছন্দ। এই দেখো
ওলে বাবা, এ দেখো, এটা অনেক ছোটবেলায় আমি যখন গ্যাংটক গেছিলাম তখন এখানে এগুলো ছিল না, মানে ডান্সিং পুতুল আর কি তখন।
নিতে পারছে না বলে চিল্লাচ্ছে।
এ বাবা,
কত প্রাইজ মাম্মা দেখেছো? দেখো কত প্রাইজ, সব ভর্তি প্রাইজ মাম্মার।
বাহ, আমার ছেলে আমার প্রাইস দেখছে,
হ্যাঁ এই দেখো সব ভর্তি প্রাইজ মাম্মার। হ্যাঁ দেখো মাম্মার কত বই, মাম্মার গল্পের বই সব প্রাইজে পেয়েছে।
এগুলো প্রাইস।
হ্যাঁ ওর নজর হচ্ছে এই টেডিটা।
ওর নজর হচ্ছে হলুদ পুতুলের।
চলো দিদুনকে বলবে যে দিদি আমি একটু নেবো।
মা শোনা, এর থেকেও ভালো পুতুল কিনে দেবো আমি। না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে না, মুখে না, হাতে বাবার এগুলো।
কি বলছে বলছে
এর থেকেও ভালো পুতুল কিনে দেবো আমি। আমার রাজ্য, আমার রাজ্য তো নিজেই একটা পুতুল। তুমি তো আমার পুতুল বাবা,
ওর নজর ওদিক থেকে সরছে না,
তুমি তো আমার পুতুল। ইয়েস বেবি, বেবি, তুমি তো আমার পুতুল সোনা।
ও নজর।